আসসালামু আলাইকুম, welcome back to my channel কথার বৈচিত্র্য থেকে আজ আর একটি নতুন nasta recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার নাস্তা রেসিপিটি হচ্ছে চিকেন বার্গার। তাই আমি সমস্ত উপকরণগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন আমি চিকেন বার্গারটা তৈরি করে আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। আমি চিকেন বার্গারটা কিমা করে নিয়েছি, এখন এটা আমি মেরিনেট করব। এখানে আমি মুরগির মাংস নিয়েছি 250 গ্রাম মুরগির বুকের মাংসটা। এখন আমি এটা কিমা করে আপনাদেরকে দেখাবো। আর এছাড়া অনেক ধরনের বার্গার হয়, সেই বার্গারগুলো হচ্ছে আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। এখন আমি ফার্স্টে নিয়ে নিলাম, এটা হচ্ছে আমি মেরিনেট করব। ফার্স্টে হাফ চামচ লবণ, হাফ চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ রসুন বাটা, তারপরে নিব সামান্য জিরার গুঁড়া, তারপরে নিব গোলমরিচের গুঁড়া হাফ চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এছাড়া নিব লঙ্কা বাটা, পাকা লঙ্কা বাটা, এছাড়া আছে কাঁচা লঙ্কা বাটা, এক চামচ কর্নফ্লাওয়ার। তারপরে আমি 2 চামচ ময়দা রেখেছি, ময়দাটা দিয়ে দিব। টোস্ট বিস্কিটের গুঁড়া 2 চামচ, এটা দিলে অনেকটা ক্রিস্পি হয়, এই জন্য এটা দিব। এরপরে আমি দিব 1 স্পুন সয়া সস। এবার আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। আমি এখন মাংসটা ভালোভাবে মাখিয়ে নিব। আর গাইজ, এটা বাচ্চাদের টিফিনে, বিকালের নাস্তা, অফিসের নাস্তাতে এটা খুব সহজে বাড়িতে সামান্য উপকরণ দিয়ে 5 টাকার পাউরুটিগুলো দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটার দাম হোটেল বা রেস্টুরেন্টে 60 টাকা মতো নিবে। তাই অল্প খরচে রেস্টুরেন্ট থেকে না কিনে নিজেরা বাড়িতেই আমার মতো করে বানিয়ে নিন। এই দেখুন, আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। এবার এটা দিয়ে আমি বার্গারের শেপ দিয়ে নিব। এইটা দিয়ে আমি 4টা বার্গার বানাবো, এই জন্য আমি এটা ভাগ করে নিচ্ছি। এই দেখুন, এখন আমি এটা রাউন্ড শেপ দিয়ে নিব। আলতো হাতে এটা রাউন্ড শেপ দিয়ে নিয়ে এটাকে হাতে তালু দিয়ে আস্তে করে চাপ দিবেন, দেখবেন এটা সুন্দরভাবে সেটিং হয়ে যাবে। এই দেখুন, এভাবে আমি 4টাই তৈরি করে নিব। সুবিধার্থে আমি আরেকটা করে দেখাচ্ছি। এটা একটু রাউন্ড শেপ দিয়ে নিয়ে হাতের তালু দিয়ে চাপ দিতে হবে, বড়ার মতো, এটা বড় বড়ার মতো হবে। তার এই দেখুন, এই দেখুন, আপনারাও গাইজ এভাবে তৈরি করবেন, বাচ্চারা বুড়ো গুঁড়ো সবাই খুশি হবে আর অল্প খরচে হয়ে যাবে। এখন আমি এগুলো ভাজতে চুলার পাড়ে চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কিছুটা তেল দিয়ে দিব। ডুবো তেল লাগবে না, এটা দু পিঠ ভেজে নিতে হবে, সামান্য তেল দিলেই হবে। এখন আমি বার্গারের এই মাংসের কিমাটা ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এগুলো দিয়ে দিব। গাইজ, আপনারা বাসায় এভাবে বানাবেন, দেখবেন বাচ্চারা ভীষণ খুশি হবে, তাছাড়া বড়রা বুড়ো গুঁড়ো সবাই খুশি হবে। আর কম খরচেই আপনার অল্প সময় বানিয়ে নিতে পারবেন। এবার আমি মাংসের বড়াটা উল্টিয়ে দিব। এই দেখুন, উল্টিয়ে দিলাম। দুই পিঠই সুন্দর করে মচমচে করে আমি ভেজে নিব। পিঠ উল্টিয়ে দিয়েছিলাম, আর এক পিঠ এখন উল্টিয়ে দিব। এই দেখুন, এভাবে উল্টিয়ে দিবেন। একটু মচমচে করে ভাজতে হবে, তা না হলে কাঁচা কাঁচা গন্ধটা থেকে যাবে। তবে থাকার কথা নয়, কারণ আমরা এখানে অনেক মশলা ব্যবহার করেছি, তাছাড়া সয়া সস দিয়েছি। আর আপনারা অল্প সময়ের ভিতরে বানাতে চাইলে বাচ্চাদের টিফিনের আগেই এটা রেডি করে নিতে পারবেন। তার জন্য এটা আপনি সংরক্ষণ করেও রাখতে পারেন ডিপ ফ্রিজে 7 থেকে 8 দিন। তারপরে রেডিমেডভাবে সঙ্গে সঙ্গে বাচ্চাদের পাউরুটিটা গরম করে বানিয়ে দিবেন। মুরগির কিমার বড়াটা হয়ে গেছে, এবার আমরা এটা উঠিয়ে নিব। এই দেখুন গাইজ, কতটা সুন্দর হয়েছে। এখন আমরা এগুলো উঠিয়ে নিলাম। পাউরুটিগুলো, বার্গারের পাউরুটিগুলো কেটে নিব। এভাবে আমি কেটে নিলাম। এই দেখুন, এভাবে আমি চারটাই কেটে নিব। নিয়ে এখন আমি ফ্রাই প্যানে এটা হালকা ছেঁকে নিব। লাগিয়ে নিয়েছি, এটা একটু টিস্যু দিয়ে লাগিয়ে নিব। আমাদের সবার বাসায় তো সচরাচর ওভেন বা ফ্রাই প্যান থাকে না, আমরা কড়াইতে, যাদের নেই তারা কড়াইতে এভাবে করে নেবেন। এখন আমি বার্গারের পাউরুটিগুলো এরপরে ছাঁকতে দিয়ে দিব। হালকাভাবে এপিট ওপিট করে ছেঁকে নিবে। সবগুলো পাউরুটি ছাঁকা হয়ে গেছে এপিট ওপিট করে। এখন আমি এগুলো উঠিয়ে নিব। আমি আগে মেয়োনিজ দিয়ে দিয়েছি, মেয়োনিজটা আমি নিজে তৈরি করেছিলাম। তারপরে আমি সস দিয়ে দিয়েছি কিছুটা টমেটো সস। এরপরে আমি আবার একটু মেয়োনিজ দিয়ে আবার একটু টমেটো সস দিয়ে দিব। এই দেখুন, আমি হাত দিয়ে এটা লাগিয়ে দেখাচ্ছি। তারপরে আমি দিব মাংসের একটা পুর দিয়ে দিলাম। এবার আমি দিব দুটা শসা এইভাবে দুইটা শসা, টমেটো দুইটা টমেটো, আমি লেটুস পাতা দুই টুকরা এবং এর উপরে পেঁয়াজ। এখন এর উপরে আরেকটু মেয়োনিজ দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিব। এই দেখুন রেডি হয়ে গেল আমাদের বার্গার। এই দেখুন গাইজ, রেডি হয়ে গেছে আমাদের বার্গার। আপনাদের সুবিধার্থে আরেকটি তৈরি করে দেখাচ্ছি। এই দেখুন আমি মেয়োনিজটা দিয়ে দিলাম। এবার দিব টমেটো সস। টমেটো সসটা আমি সুন্দরভাবে লাগিয়ে নিব। লাগিয়ে নিয়ে এবার দিয়ে দিব আমি শসা। এরপরে আমি দিয়ে দিব 2 পিস পেঁয়াজ। এরপরে আমি দিব টমেটো। এরপরে আমি দিব মাংসের পুরটা। এবার আমি দিব আবারও আমি দিব টমেটো, শসা এবং লেটুস পাতা। লেটুস পাতা দিয়ে এবার আমি আরেকটু টমেটো সসের উপরে দিয়ে দিব। এর উপরে দিয়ে দিব, দিয়ে এটা ঢাকা দিয়ে দিব। এই দেখুন রেডি হয়ে গেছে গাইজ আমাদের বার্গারটা। দেখুন গাইজ কত সুন্দর পারফেক্টভাবে রেডি হয়ে গেছে আমাদের বার্গারটা। এই দেখুন আমাদের চারটা বার্গারই রেডি হয়ে গেছে, কত সুন্দরভাবে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন গাইজ, আমি কী কী উপকরণগুলো দিয়েছি সেগুলো অবশ্যই আপনারা দেখেছেন। এভাবে আপনারা দেখুন, এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে এই দেখুন, এভাবে বাচ্চাদের জন্য আমরা এভাবে বাসায় ঝটপট রেডি করে নিব। আর নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে যাতে আসতে পারি এই জন্য আপনারা আমার ভিডিওটাকে দেখবেন এবং লাইক করে দিবেন, সঙ্গে আমার ফেসবুক পেজকে ফলো ও লাইক করে দিবেন। আর নতুন নতুন আপনারা যদি লাইক করেন তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আমার উৎসাহিত হব এবং সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর এই পর্যন্তই থাকলো, আগামীতে নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।